দুইটা কোম্পানির দুইটা ভেসেল, একটা হচ্ছে ম্যাগনা ফাইভ আর একটা হচ্ছে লাইলা টু, দুইটা ভেসেল আমাদের সমুদ্র সীমা থেকে এই ইন্ডিয়ান কোস্টগার্ড নিয়ে গেছিল। প্রথমে যে ঘটনা হয়েছে, প্রথমে ওনারা আসলে কথাবার্তা বললে ওনাদেরকে ছেড়ে দিছিল। এটা হচ্ছে পরশু রাত দুইটার ঘটনা আর কি। তো ছেড়ে দেবো, ওরা আমাদের তো আপনার ফিশিং গ্রাউন্ড আছে, আমাদেরটা আমাদের ফিশিং গ্রাউন্ডে চলে আসছে, ফিশিং গ্রাউন্ডে ফিশিং করতেছে। আবার ওরা ডাকছে, ডেকার ডাকার পর তারপর দুজনকে ধরে নিয়ে গেল। বাট কী জন্য নিল কি আসে বিষয় সেটা জানি না। পরে আমাদেরকে গতকালকে এগারোটা থেকে বারোটার মধ্যেই আমরা খবর পাইলাম যে আমাদের এই দুইটা ভেসেল ওরা ধরে নিয়ে গেছে। তো রাত্রে আমরা একটু খবর পাইলাম যে ওনারা একটা জায়গায় ড্রিফটিং করতেছিল, এটা হচ্ছে ইন্ডিয়ান ভিতরে আর কি, আরও ভিতরে। তো রাত্রে গিয়ে আমাদের সিস্টার কনসার্ন যেসব অন্যান্য ফিশিং ভেসেল আছে ওদের মাধ্যমে একটা যোগাযোগ হলো যে আমরা একটা জায়গায় ড্রিফটিংয়ে আসি, তিনটা শিপ, একটা হচ্ছে ওনাদের আর দুইটা আমাদের, যেখানে ওনাদের চার পাঁচজন করে এই কোস্টগার্ডের মানুষ এখানে আছে আমাদের শিপগুলোতে। তো আমাদের যোগাযোগ করার চেষ্টা করতেছে আমাদের নেভি এবং কোস্টগার্ডের সাথে। তো এরপর আবার ওরা আরও ইস্টের দিকে মানে ইন্ডিয়ান কোস্টের দিকে চলে গেল। যাওয়ার পর এখন মনে হয় I think last information হচ্ছে ওরা নয় দশ নটিক্যাল মাইল দূরে এই মুহূর্তে ড্রিফটিং করতেছে। ওইটা হচ্ছে ইন্ডিয়ান প্যারাদ্বীপ নামে একটা জায়গা আছে, ওইখান থেকে। এখন লাস্ট আমাদের এই সকাল এগারোটার দিকে আমাদের যে যিনি ক্যাপ্টেন আছে আর কি ওইখানে, ওনাদের সাথে একটা যোগাযোগ হয়েছে আমাদের সিস্টার কনসার্নের সাথে, আমরা এই জায়গায় আছি এবং সবাই ভালো আছে। আর ওরা যারা ওইখানের এই কোস্টগার্ডের যারাই ছিল ইন্ডিয়ান, ওরা খুব ভালো ব্যবহার করছে, এটাই বলছে
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
যে ওরা বলছে ঠিক আছে আমরা আপনাদের নেভির সাথে কথাবার্তা বলে আমরা হয়তো আপনাদেরকে ওনাদেরকে হ্যান্ড ওভার করে দেবো, আপনারা প্যানিক হওয়ার কিছু না। মানে স্পেসিফিক ইনফরমেশন তো এসএসবির মাধ্যমে নেওয়া সম্ভব হচ্ছে না, এটা আমি বলতে পারবো যখন ওনারা আসবে বা যখন ইনশাল্লাহ আমরা একটা ফোনের মাধ্যমে যদি কথা বলতে পারি তখন আমরা বলতে পারবো যে আসলে ঘটনাটা কী হয়েছে। কারণ যেই জায়গায় আমাদের এই ফিশিংটা করতেছিল ওই জায়গায় কিন্তু সবাই ফিশিং করে এবং সবসময় ফিশিং করে, এমন না যে আমাদেরটা প্রথম গেছে সেরকম না, ওইটা আমাদের এরিয়ায় ছিল, এরিয়ার একটা কোন জায়গায় থেকে ফিশিং করছে ওইটা এরিয়াটা ডিটেলসটা আমরা দিয়ে দিছি। এটাকে হিরন পয়েন্ট বলে, আপনি সোয়াচ অফ নো গ্রাউন্ড যেটা আছে ওইটা, যেটা তো আসলে মানে আমরা দুই পক্ষেরই পড়ছে, ইন্ডিয়া আর বাংলাদেশের একদম সীমানাটা ওইভাবেই পড়ছে, মানে বর্ডার থেকে খুব কাছে। মাছের অ্যাকচুয়াল হিসাবটা তো না আসা পর্যন্ত আমি বলতে পারতেছি না, কারণ কারণ ওনারা কিছুদিন ফিশিং করছে, আমারটাও ফিশিং করতেছে, আমার হয়তো আর চার পাঁচ দিনের ফিশিং রয়ে গেছে চোদ্দো তারিখ পর্যন্ত। চোদ্দো তারিখ আমাদের আসলে অনবোর্ড হয়ে যাওয়ার কথা, আর ওনাদের মনে হয় প্রবাবলি বিশ তারিখ, ওনাদের বিশ তারিখ আসার কথা। তো এই সেই হিসাবে আমারটা গেছে চব্বিশ তারিখ আর ওনারটা গেছে মনে হয় সাতাশ তারিখ।
আমরা একটা নাগাদ এটা ওপেন চ্যানেলে যখন আসে তখন আমরা জানতে পারি এবং সঙ্গে সঙ্গে আমরা আমাদের যে অ্যাসোসিয়েশন আছে, বাংলাদেশ মেরিন ফিশারিজ অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মহোদয়ের সঙ্গে আমাদের কথা হয়েছে, আমাদের উভয় কোম্পানির মালিক পক্ষ ওনাদেরকে কথা বলেছে। তারপরে আমরা যে প্রসিডিওর, কারণ রিসেন্টলি বা সচরাচর এ ধরনের ঘটনা তো আমরা জানি না, যে আমরা অনেক দিন এই বিজনেসের সঙ্গে আছি, এ ধরনের ঘটনা ঘটেইনি। তো আমাদের কাছে বিষয়টা একেবারেই নূতন। তো আমরা নেভির একজন নেভির সঙ্গে যোগাযোগ করেছি এবং ওনারা যেভাবে বলেছেন যে এটা বেসিক্যালি এখন নিয়ে গেছে, এটা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ইস্যু চলে গেছে। তো তখন আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় বরাবর একটি আবেদন দিয়েছি কিভাবে ঘটনাটা ঘটেছে, যেটা আমরা আপনারা জানেন যে এসএসবির মাধ্যমে আমরা জানতে পেরেছি, যেটা ওপেন চ্যানেল। তো ওপেন চ্যানেলে অনেক সময় সমস্ত কথা যে একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে তা না, কীভাবে ঘটনাটা ঘটেছে। তো আমরা জেনে আমরা সেই মোতাবেক আমরা দুই কোম্পানি একত্রিত হয়ে আমরা চিঠি দিয়েছি এবং এমএফডি আছে, এমএমডি, সেখানেও আমরা চিঠি দিয়েছি। আর আমাদের ব্যক্তিগতভাবে কোস্টগার্ডের ডিজির সঙ্গে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কথা বলা হয়েছে, আজকেও সকালে কথা বলা হয়েছে এবং নেভি আমাদেরকে সহযোগিতা করছে। নেভির ইন্টেলিজেন্সি আমাদের থেকে বিভিন্ন তথ্য নিয়েছে যে আমাদের জাহাজে কতজন ক্রু আছে, কবে কোন জাহাজটা আসলে গিয়েছিল ফিশিংয়ের উদ্দেশ্যে, কিভাবে হয়েছে, আমরা ডিটেলস তথ্যগুলো দিচ্ছি। এবং সবথেকে বড় কথা, আমাদের নেভি এবং কোস্টগার্ড আমাদেরকে আশ্বস্ত করেছে যে খুব তাড়াতাড়ি তারা যোগাযোগ করে এই সমস্যাটা সমাধান করবেন।
সাগরে গেছে ও, এই বারো চোদ্দো দিন হচ্ছে। তো আমরা খবর পাইছি এই অন্য অন্য মানুষ থেকে, জাহাজের মাধ্যমে নাকি খবরটা আসছে যে মেঘনা ফাইভ নাকি ইন্ডিয়া ধরছে। হুম, ধরার পরে এখন আমরা খবরটা জেনে এখানে আসছি। আসা মানে আমাদের আসার কারণ হচ্ছে কি, আমাদের ভাই কি অবস্থা আছে, জাহাজটা কি অবস্থা আছে, এটা জানার জন্য। দুইটা জাহাজ ধরছে, দুই জাহাজের মিলিয়ে নাকি ইডির সাথে মিটিং বসছে, ওনারা মিটিংয়ে আছে। মিটিং শেষ হলে তারপরে আমরা আসলে অফিসে যাব, যে কথা বলবো কি আসে বিষয়, ওনারা কেমন আছে। অন্য অন্য লোকজনের পরিবারের অবস্থা তো আমরা বলতে পারি না। এখন আমার ভাই আছে, এ আমি এটা জানতে পেরে আমি আসছি। সাগরে যায়, ওদের সাথে আমাদের কোনো কথা হয় না, যখন জাহাজটা ছাড়ে তখন কথা হয়।
একটা ছেলে আছে, একটা বাড়িপিড়ি জামাই আছে। আচ্ছা, আরেকটা মেঘনা ফাইভে। মেঘনা ফাইভে এরা এখন আমরা শুনলাম যে এরা জাহাজটা ধরা গেছে। তা আমরা আইসি ওই উদ্দেশ্যেই। এখন জাহাজটা ছাইরে গেছে যে ওদিন যোগাযোগ হয়েছে, আর এরপর আর যোগাযোগ হয়নি। এই খবরটা শোনার পরে পরিবারটা একটু ভাঙ্গা পড়ছে। এখন আমাদের পরিবারটা একটু ভাঙ্গা পড়ছে, কি এরা আমাদের লোক সংখ্যা একটু বেশি, ওই একই জাহাজে।
জাহাজটা সতেরো তারিখে এখান থেকে ছেড়ে গেছে। আমার ভাই সতেরো তারিখ শেষ দিন আমার সাথে দেখা করে এখান থেকে গেছে। সতেরো তারিখের পরে আর জাহাজ যোগাযোগ হয় না। তো জাহাজে যখন যোগাযোগ হয় না, এরা পনেরো দিন ষোলো দিন পরে, বেশিরভাগ পনেরো দিনই থাকে, পনেরো দিন পরে চলে আসে। তো এখনও যখন আসে না, আমি দুই তিন দিন যাবত ঘোরাফেরা করতেছি বা আসবে, ওরা বলতেছে আসবে। কালকে কিছুটা জানতে পারছি যে মেঘনা ফাইভ ভারতে ধরে নিয়ে গেছে।
তো শিওর হতে পারি নাই। আজকে সকালে মহান্ত ওদের জাহাজের স্টাফের সাথে আমার পরিচয় ছিল, যার ফলে তো ওদের স্যাটেলাইট যে মোবাইল আছে ওদের সাথে যোগাযোগ হয়েছে যে ওটা ভারতে নিয়ে গেছে। তো সকালে ওখানে অফিসে গেছি, অফিসে কিছু বলে নাই, কোনো স্টাফ ঢুকতে দেয় না, বলতেছে আপনারা চিন্তা করেন না, আমরা যত তাড়াতাড়ি সম্ভব মাছগুলো নিয়ে আসবো।
সব কথা হয়েছে যাওয়ানোর সময় যে না চব্বিশ কি পঁচিশে এর মধ্যে কত হয়েছে। পরিবার তো একারে কান্দা ভরে গেছে, একা ভাঙ্গে চুরে গেছে।